বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের বরবটি সিমের একটা সুন্দর রেসিপি নিয়ে আসলাম। সেজন্য এখানে আমি বরবটি আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিলাম। এবার পেঁয়াজ, রসুন এবং কয়ফালি শুকনা মরিচ দিয়ে আমি ভাজিটা করব। কাঁচামরিচও দিব। এবার পাঁচফোড়ন দিয়ে দিলাম। খুব দ্রুত দ্রুত করছি ভিডিও ছোট রাখার জন্য, আপনারা কেউ কিছু মনে করবেন না। রাঁধুনি আপুরা যারা আছেন তারা অবশ্যই জানতে পারবেন আমি কখন কি দিলাম। এখানে রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ এবং পাঁচফোড়ন একসাথে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু এটা শীতের সবজি, শীতের সবজিতে একটু পাঁচফোড়ন দিলে অন্যরকম একটা টেস্ট আসে, তাই আমি এখানে পাঁচফোড়নটা ব্যবহার করতেছি। আপনারা যদি কেউ রেসিপিটা পছন্দ করেন চাইলে নাও দিতে পারেন, তবে দিলে একটু বেশি টেস্ট হয়। আমি এবার এখানে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। আমার ভাজিতে যে পরিমাণ হলুদ লাগে আমি সেই পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এবার আমি আগে দিয়ে দিলাম আলুটা, যেহেতু আলুটা একটু শক্ত, বরবটিটা একটু নরম আছে। বরবটি সিমটা যদি একটু পরে দিই তাতে কোনো প্রবলেম নেই, তবে আলুটা একটু শক্ত আছে, এই সিজনে আলুটা একটু শক্ত থাকে, আর কিছুদিন পরে আলুটা নরম হবে। যাই হোক, আলুটা দিয়ে আমি মরিচ পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। আলুটা যদি তেলের উপরে কষানো যায় তাহলে আলুটা একটু শক্ত শক্ত থাকে, মানে আস্ত আস্ত থাকে। শক্ত থাকলে ভালো লাগে না, আস্তে আস্তে থাকলে ভালো লাগে। এখানে আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম ছোলা। ছোলাটা আমি আগে থেকে সিদ্ধ করে ভালো করে ধুয়ে রেখেছিলাম। আর অনেকেই বলে, কোনো কোনো আপুরা বলে যে ছোলা, আপনি ছোলা রেসিপি আছে আমার অনেক, আপনারা চাইলে দেখে আসতে পারেন। যাই হোক, ছোলাটা কালো কেন হয়, আবার ছোলাটার কালারটা সুন্দর হয় কেন? অনেক সময় দেখা যায় ছোলার ভেতরে খাবার সোডা দিয়ে সিদ্ধ করার কারণে ছোলা কালো হয়ে যায়। আমি আসলে খাবার সোডা দিয়ে কখনো সিদ্ধ করি না, শুধু লবণ দিয়ে সিদ্ধ করি, তাই আমার ছোলার কালারটা সুন্দর থাকে। এখানে আমি বরবটি সিমটা দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে অর্ধেকটা, তখন আমি বরবটি সিমটা দিয়ে দিলাম এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। আশা করতেছি আমার ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় চেষ্টা করবেন এরকম একটা রেসিপি করার জন্য, তাহলে বোঝা যাবে যে সত্যি আপনার আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যাই হোক, ভালো না লাগলেও যেহেতু আমরা এখানে সবাই ভাই বোন, সবার ভিডিও সবার কাছে ভালো লাগতে হবে, ভালো লাগাতে হবে। কারণ সবসময় নিজের চয়েস দিয়ে দিলে হয় না, যে রান্নাটা করছে তারও একটা চয়েসের দাম দিতে হবে। আমরা যদি ভালোবাসার মূল্য দিই তাহলে সবাই ভালোবাসার মূল্য দেবে। এখানে আমরা সবাই রাজা, আমাদেরই রাজত্বে।
যাই হোক, আমরা এখানে যদি নিজেদের ভালোবাসা আর নিজেদের বজায় না রাখি, একজনের একটা ভিডিও খারাপ হলো সেজন্য স্কিপ করে চলে গেলাম, এটা আসলে ঠিক না। আমি মনে করি আমার বোনরা ভাইরা যারা সবাই ভিডিও ছাড়ছে সবাই একটা আশা নিয়ে ছাড়ছে, যার যেরকম অ্যাবিলিটি আছে সে সেরকম ভিডিও করে। আমি এখন এই ভাজিটার মাঝখানে সুন্দর একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে ডিমটা যখন একটু হালকা সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে তখন আমি ভেঙে ডিমটা সারা তরকারির সাথে মানে সবজির সাথে মিশিয়ে নেড়ে চেড়ে নিব। ডিম দিলে এই সবজির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন একটা ডিম দেওয়ার জন্য। একটা ডিম দিলে সবজির একটা সুন্দর একটা টেস্ট এসে পড়ে। আমি উপর থেকে কিছু সাদা তেল ছড়িয়ে দিলাম। সাদা তেলে এই রান্নাটা আরও বেশি মজাদার হয়। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে তিলে আমাদের হাড়ের জন্য তিল কিন্তু অনেক উপকারী একটা খাবার, ফুড যাকে বলে। তো অনেকে আছে হাড়ে যাদের ব্যথা থাকে তারা সকালবেলা এক মুঠো কাঁচা তিল খেলে অনেক উপকার পাবেন। ওষুধে তো অবশ্যই উপকার আছে, তবে স্বাদের জিনিসে মানে আমাদের হাতের জিনিসের উপকারিতা একটু বেশি। এখন আমি ভালো করে ডিমটা ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে চেড়ে দিলাম এবং ভালো করে দেখেন বন্ধুরা, আমাদের ডিমটা যে একটু সাদা সাদা অংশটা বেরিয়ে গেছে, তখন আমরা একটু ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই সবজিটা যে কী মজা হয়েছে, আমার খাওয়ার পরে ভয় দিয়েছি, অনেক মজা হয়েছে, এত মজা হয়েছে যদি আপনারা না খান তাহলে আপনারা অবশ্যই মিস করবেন, আর যদি খান তাহলে অবশ্যই আমার কথা মনে করবেন। অনেক মজা লাগে, অনেক মজা। পাঁচফোড়ন, তিল, ডিম, আলু, ছোলা, অনেক কয়টা জিনিস এখানে ব্যবহার করা হয়েছে। আর আমি এই ফাঁকে কাঁচামরিচ দিয়ে দিছিলাম, আমার মনে নেই বলতে, স্কিপ করে গেছি। যাক, আমার ভাজিটা হয়ে গেছে। আমি ভাজিটা নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন লেগেছে। আশা করতেছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো না লাগলেও বলবেন ভালো হয়েছে। এটাই আপনাদের কাছে আমার বলা, কারণ আপনারা আমার ভাই বোন, কখনো ভাই বোন ভাই বোনকে খারাপ বলতে নেই, বলবেও না। আর এই বন্ধু শেষ, আল্লাহ হাফেজ।